তো তোমাদের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক যেগুলো পড়বে সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেওয়া আছে এক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন, কার সার্জারি, তারপর ন্যানোটেকনোলজি, বায়োমেট্রিক্স, রোবোটিক্স, বিশ্বগ্রাম। এই যেখানে পনেরোটি জ্ঞানমূলক দেওয়া আছে, এগুলো খুব ভালো করে পড়লে যে কোনো একটা তোমার উপরে কমন আসবে ইনশাল্লাহ। তো তারপর অনুধাবনমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্নের জন্য যেগুলো পড়তে হবে তোমাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো ভালো করে পড়ে নিবে। তোমাদের এই যে এক থেকে দেওয়া আছে বারো পর্যন্ত, এগুলো খুব ভালো করে পড়তে হবে। তারপর এই হলো প্রথম অধ্যায়ের ক খ। এখন দেখিয়ে দিব দ্বিতীয় অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো কীগুলো পড়তে হবে। এখানে এক থেকে দশ পর্যন্ত আছে এবং উপরের দিকে আর কয়েকটি দেওয়া আছে। তো এই বিশটি, এই বিশটি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের জ্ঞানমূলকের জন্য পড়তে হবে। আর অনুধাবনমূলক প্রশ্ন এই যে এগুলো, এগুলো খুব ভালো করে পড়ে নিবে। এই যে আরো কয়েকটি দেওয়া আছে, এই পঁচিশ পর্যন্ত এগুলো তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুধাবনমূলক অর্থাৎ ক্ষয়ের জন্য পড়তে হবে। তারপর তৃতীয় অধ্যায় জ্ঞানমূলক যেগুলো পড়বে, এই যে এখানে এক এক নয় পর্যন্ত আছে এবং উপরের দিকে এই যে আরো দশ থেকে ত্রিশ পর্যন্ত, তো এগুলো তোমরা তৃতীয় অধ্যায়ের জন্য পড়ে নিবে। আচ্ছা, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমার বোর্ডে যে কোনো একটি কমন পড়বে। তারপর অনুধাবনমূলক প্রশ্নের জন্য যেগুলো পড়বে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো এগুলো তোমরা পড়ে নিবে। এই এগুলো সম্পূর্ণ তৃতীয় অধ্যায়ের জন্য অনুধাবনমূলক প্রশ্ন ক্ষয়ের জন্য পড়তে হবে। এই যে সাতচল্লিশ পর্যন্ত এবং আরও এই যে আটচল্লিশ পর্যন্ত দেওয়া আছে, এইগুলো খুব ভালো করে এই একষট্টি পর্যন্ত দেওয়া আছে, সরি এই একষট্টি পর্যন্ত তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর চতুর্থ অধ্যায় জ্ঞানমূলক প্রশ্নের জন্য যেগুলো পড়তে হবে এইগুলো, সেগুলো হচ্ছে এই এক থেকে আঠারো পর্যন্ত, এগুলো চতুর্থ অধ্যায় জ্ঞানমূলকের জন্য পড়বে। তো তারপর হলো তোমাদের অনুধাবনমূলক চতুর্থ অধ্যায়ের এই উনিশ থেকে শুরু করবে এবং এই যারা আছে এখানে চৌত্রিশ পর্যন্ত, এগুলো তোমরা জ্ঞানমূলক এই অনুধাবনমূলক প্রশ্নের জন্য পড়বে। তো এখন হলো পঞ্চম অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন। তো পঞ্চম অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন তোমরা এই এক থেকে এক থেকে তোমরা এই উনিশ পর্যন্ত দেওয়া আছে, এই এগুলো পড়বে জ্ঞানমূলকের জন্য। তারপর অনুধাবনমূলক প্রশ্নের জন্য যেগুলো পড়বে এই যে এক থেকে একুশ থেকে দেওয়া আছে এখানে সাঁইত্রিশ পর্যন্ত, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তো এই ছিল ক এবং খ এর সাজেশন। এখন আমি তোমাদের দেখিয়ে দিব গ ঘ নং এর জন্য যেগুলো পড়তে হবে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি তোমাদের দেখিয়ে দিব ক এবং ঘ নং এর জন্য যেগুলো পড়তে হবে। তো প্রথম অধ্যায় গ নং ঘ নং এর জন্য পড়তে হবে এই যে বায়োমেট্রিক সার্জারি ন্যানোটেকনোলজি, এইখান থেকে এই আটটি টপিক দেওয়া আছে, এই আটটি টপিক ভালো করে পড়লে ইনশা গ ঘ হয়ে যাবে। তো তারপর দ্বিতীয় অধ্যায়ের জন্য যে ঘ ঘগুলো পড়তে হবে, যে টপিকগুলো, এই যে এখান থেকে ক্লাউড কম্পিউটিং, তারপর ডব্লিউ এ এন, এই এখান থেকে এগারোটি টপিক দেওয়া আছে, এগুলো ভালো করলে তোমাদের গ ঘ হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো ইনশাল্লাহ এগুলো থেকেই কমন পাবে। তো তারপর তৃতীয় অধ্যায়ের জন্য গ ঘ পড়তে হবে, এই যে এগুলো এগুলো ভালো করে পড়তে হবে। তারপর চতুর্থ অধ্যায়, এই যে চতুর্থ অধ্যায় পাঁচটি টপিক দেওয়া আছে, এই পাঁচটি টপিক ভালো করে পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। এবং পঞ্চম অধ্যায়ের এই যে চারটি টপিক দেওয়া আছে, এগুলো খুব ভালো করে শেষ করতে হবে। এগুলো শেষ করলে ইনশাল্লাহ তোমাদের বোর্ডে কমন পড়বে। তো এই ছিল আজকের আইসিটি অর্থাৎ তোমাদের সিকিউ যে সত্তর মার্কের, এই সত্তর মার্কের সাজেশন। এবং পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব ও এমসিকিউ সাজেশন নিয়ে। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার। এবং ভিডিও যদি ভালো লাগে তোমাদের একটি লাইক করবে, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। আর যারা এখনও যুক্ত হন আমাদের ফেসবুক গ্রুপে, তোমরা যুক্ত হয়ে যাও। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।